আমাদের পূর্বপুরুষদের এই নরক সমুদ্র থেকে উদ্ধারের জন্য আজকের দিনটি খুব ফলপ্রদ হরে কৃষ্ণ বন্ধুরা আজকে হচ্ছে পয়লা ডিসেম্বর সোমবার মক্ষসদা একাদশী ব্রত আর এই একাদশী ব্রত তুমি যদি পালন করো বা আমরা যদি পালন করি তাহলে আমাদের পূর্বপুরুষগণ নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে তোমরা যদি সেই একাদশী ব্রত সঠিকভাবে পালন করো আজকে সেই একাদশীর মাহাত্ম অর্থাৎ মোক্ষদ একাদশীর মাহাত্ম কথা তোমাদেরকে পাঠ করে শ্রবণ করানোর চেষ্টা করব এর মাধ্যমেও কিন্তু অনেক অনেক ফল লাভ হয়ে থাকে যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি। বিধি বা কী কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনযোগ মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোন এক সময় মনোরব চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষুত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজে রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা য নরক যন্ত্রণা ভোগ করেন তাহলে সেই পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার এই রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে তিনি তিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ কথা শ্রবণ করে বৈখ্যানস তাদের সঙ্গে নিয়ে পর্বত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কি পায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোনো পুণ্যের ফলে তিনি এই তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আমি আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে আর তোমার পিতা অত্যন্ত কাম কামচারী হওয়ায় তার এরকম লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি মাসের মাসে মোক্ষদান একাদশী পালন করে সেই পুণ্যফল ফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথা বিধি মুখসদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মোক্ষদে একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের প্রাপ্ত হন হরে কৃষ্ণবন্ধুরা আজকে তোমাদের পাঠ করে শ্রবণ করালাম আর তোমরা যারা একাদশী করছো একাদশীর পালনটা অবশ্যই করবে একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে আট থেকে আশি সকলের একাদশী ব্রত পালন করা কর্তব্য আর তোমরা যদি এই একাদশীটি পালন করো অবশ্যই তোমাদের পিতৃবর্গের উদ্দেশ্যে কিন্তু এই একাদশীর পূর্ণ ফল প্রদান করতে পারো তারা মুক্তি লাভ করবে হ্যাঁ কৃষ্ণা